বেকার যুবক যুবতীর যে কর্মসংস্থান, যেহেতু বেকারির কথা বলা হচ্ছে, চোদ্দ সালে আমরা শুনেছি বছরে দুই কোটি বেকারের চাকরি। ত্রিপুরায় শুনেছি আঠারো সালে ঘরে ঘরে রোজগার, পঞ্চাশ হাজার সরকারি চাকরি প্রথম বছরে।
हमने ये वादा करता हूं कि बीजेपी का सरकार आएगा, पहला साल में ही हम त्रिपुरा का पचास हजार युवक युवक युवतियों को हम सरकारी नौकरी देगा। ये हम ऐलान करके काम आगे बढ़ना चाहता हूं।
আর এখন এসে সেই বেকারি কোথায় দাঁড়িয়েছে? এটা কি মামলা করবেন? উনি বলেছেন, প্রধানমন্ত্রী বলেছেন, লিখিতভাবে দিয়েছেন, কাগজে দস্তখত করে কংগ্রেস দল বলেছে পঞ্চাশ হাজার চাকরি দেবে প্রথম বছরে। এখন তো অষ্টম বছর চলছে। এখন যে চাকরি দিচ্ছেন, এই কারা পাচ্ছে চাকরি তার তালিকার কোথায়? তালিকাটা দিন না। আমি তালিকার কথা কেন বলছি জানেন? ওরা দিচ্ছে না আমি বলছি না, যারা দিচ্ছে সন্দেহ করছে, অনেকে বলছে, এবং এটা প্রমাণিত সত্য, আগের বারে যা দিয়েছে ওই দিন বিবেকানন্দ ময়দানে যেই চাকরি মেলা করলো,
এবং সর্বমোট দু হাজার আটশো ছয়টি পদে। এটি রাজ্যের ইতিহাসে নিয়োগের ক্ষেত্রে একটি বড় ঘটনা। রাজ্য সরকারের যে ঘোষিত নীতি, সেই অনুযায়ী বেকারদের সরকারি চাকরি প্রদান ও পাশাপাশি কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ আমরা অব্যাহত রেখেছি। স্বচ্ছতার সাথে যাতে স্বচ্ছ নিয়োগ নীতি প্রণয়ন করে সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া সেটা ধারাবাহিকভাবে আমাদের সরকারের মাধ্যমে সেটা চলছে। ভারত সরকারের Ministry of Statistics and Programmes Implementation Periodic Labour Force সার্ভের যে রিপোর্ট, সেই অনুযায়ী দু হাজার আঠারো উনিশ সালে আমাদের রাজ্যের বেকারত্বের হার জাতীয় গড়ের থেকে বেশি ছিল। সেই সময় জাতীয় গড় যেখানে ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট ছিল, সেখানে ত্রিপুরার গড় ছিল দশ টেন পার্সেন্ট। কিন্তু এর পরবর্তী যে চার বছর রিপোর্টে বলা হয়েছে আমাদের রাজ্যের বেকারত্বের হার জাতীয় গড় থেকে কম এবং রাজ্যে বেকারত্বের হার ক্রমশই নিম্নগামী। দু হাজার তেইশ চব্বিশ সালে রাজ্যের গড় হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট আর জাতীয় গড় হচ্ছে থ্রি পয়েন্ট টু পার্সেন্ট। এতে করে প্রমাণ হয় যে রাজ্যের অভ্যন্তরে যে কাজের সুযোগ বৃদ্ধি পেয়েছে।
বিবেকানন্দ ময়দানে যেই চাকরি মেলা করলো, কাদের কারা চাকরি পেয়েছে? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল কি বহিরাজ্যের লোকরা চাকরি পেয়েছে। কোন চাকরি? Group D, group C.
Group D, group C ত্রিপুরার ছেলে মেয়ে চাকরি করতে পারে না, যোগ্যতা নেই। কেন বহিরাজ্যের ছেলে মেয়ে চাকরি করবে? আমি আজ পর্যন্ত আমার নজরে পড়েনি, আপনাদের যদি নজরে পড়ে থাকে ভালো। সরকারের তরফ থেকে কোনো কন্ট্রাডিকশন নেই যে না আমাদের রাজ্যের ছেলে মেয়ে চাকরি পেয়েছে। অসুবিধা কি? তালিকাটা দিয়ে দিলেই তো হয়, তাদের ঠিকানাটা দিয়ে দিলে হয়। তারা কোন ভাগ্যবান ব্যক্তিরা যারা চাকরি পেয়েছেন তারা চাকরি পাক, আমাদের কোনো আপত্তি নেই, চাকরি পাক। কিন্তু কথা রাখছে না। অসংখ্য শূন্য পদ পড়ে রয়েছে, স্কুলগুলোতে শিক্ষক নেই, গ্রামগুলোতে বিএলডব্লিউ নেই, গ্রামগুলোতে পঞ্চায়েত সেক্রেটারি নেই, এই সমস্ত চলছে, কেউ দেখবার মতো নাই, অফিসগুলো খালি যাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে আরো ভয়াবহ অবস্থা। শুনেছি স্বাস্থ্যক্ষেত্রে কিছু কর্মী নিয়োগ হয়েছে, ডাক্তার নয়, কিছু কর্মী নিয়োগ হয়েছে, তবু ভালো। যদি মেশিনপত্র, যন্ত্রপাতি, পরীক্ষা নিরীক্ষা ইত্যাদি কিছু চলতে পারে, এরা কবে কিভাবে পেয়েছে, আমরা আমাদের বক্তব্য হচ্ছে সরকার মানুষের কাছে তার দায়িত্ব হচ্ছে এগুলো মানুষের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলো বলা। কাজেই এগুলো সরকার লুকিয়ে রাখছে, ভয়াবহ বেকারি তৈরি হয়েছে। এর মধ্যে আমাদের দেশে চাকরির অভাবে পড়ে চাকরি না পাওয়ার ফলে আমাদের দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে। ওই তো ওই দিন আমেরিকার মানে মালবাহী জাহাজে, সামরিক বাহিনীর মালবাহী জাহাজে করে পাঞ্জাব, হরিয়ানা, বিশেষ করে ওই সমস্ত জায়গার লোকদের ফেরত পাঠালো। এইভাবে ট্রাম্প প্রশাসন আরো লোক ফেরত পাঠাবে। আমাদের দেশের বিভিন্ন শ্রমিকরা বা টেকনোক্র্যাটরা যারা বাইরে কাজ করছে তাদেরকে সবাইকে ফেরত পাঠালে পরে ভারতবর্ষের কি অবস্থা হবে চাকরির বাজারে, বিশেষ করে রোজগারের বাজারে, এটা ভাবতেও মানে এখন।